নমস্কার বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির পূজাবিধি এবং কিভাবে করবেন সেটি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আজ উপস্থাপন করব। বন্ধুরা, শিবকে বলা হয় আশুতোষ, অর্থাৎ আশু বা খুব তাড়াতাড়ি অল্পেই তুষ্ট হন যিনি। ফলে সব পুরাণ মতে তাকে তুষ্ট করার জন্য পঞ্চাক্ষর বীজমন্ত্র নমঃ শিবায় যথেষ্ট। নিষ্ঠা সহকারে ভক্তি ভরে নমঃ শিবায়ের উচ্চারণেই তাই সাঙ্গ হয় শিব পূজার যাবতীয় বিধি। কিন্তু মহাশিবরাত্রির পূজা অন্য দিনের শিব পূজার চেয়ে একটা দিক থেকে আলাদা। এটি ব্রত, অর্থাৎ এটি বিশেষ পূজার দিন। যে কোনো ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম থাকেই, মহাশিবরাত্রিরও রয়েছে। যেহেতু সারা বছরব্যাপী শিব পূজার মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ, তাই এই ব্রত পালন শুরু হয় মহাশিবরাত্রির আগের দিন থেকে, শেষ হয় পরের দিন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শিবপুরাণ মতে মহাশিবরাত্রি। শিবপুরাণ মতে এবং মহাশিবরাত্রি ব্রত পালন বিধি অনুসারে ত্রয়োদশীতে একবেলা নিরামিষ আহার খেয়ে থাকতে হয়, যাতে চতুর্দশীতে উদরে আহারের কণামাত্রেও না থাকে। রাত্রির দিন একেবারে সকালেই ঘুম থেকে উঠে পড়ার নিয়ম। ঘুম থেকে উঠেই স্নান করতে হয়, তাতে শরীর শুদ্ধ হয়। স্নান শেষ হয়ে গেলে সংকল্পের পালা। কেননা এই পূজা এবং ব্রত পালন করতে হয় নিজেকে সংযত রেখে। মনে মনে সংকল্প করুন, চতুর্দশীর সারাদিন এবং রাত আপনি শুদ্ধ শরীরে এবং মনে থাকবেন, থাকবেন উপবাসে। সংকল্প হয়ে গেলে নমঃ শিবায় বীজ মন্ত্রে প্রণাম জানান শিবকে, তার আশীর্বাদ কামনা করুন, যাতে আপনার সংকল্প রক্ষা হয়। অনেকে আজকাল দুপুরের মধ্যেই শিব পূজা সেরে নেন, কিন্তু যখন বলছি মহাশিবরাত্রি তখন স্পষ্ট এই পূজার আদর্শ সময় রাত। সারা রাত ধরে চলে মহাশিবরাত্রির ব্রত। তাই সন্ধেবেলাতেও একবার স্নান করে শুদ্ধ হয়ে পূজার জোগাড় করুন। হাতের কাছে গুছিয়ে রাখুন জল, দুধ, দই, ঘি, মধু, ফুল, বেলপাতা, গোলাপ জল, চন্দনবাটা, কুমকুম বা সিঁদুর, ধূপ, ঘিয়ের প্রদীপ, 5টি ফল মিষ্টি। মহাশিবরাত্রির পূজার প্রথম ধাপ অভিষেক, অর্থাৎ অভিষেকের পরে একটি বেলপাতা দিয়ে শিবলিঙ্গে পূজা করুন। ফুল এবং মালা দেওয়ার সময় উচ্চারণ করুন ওং নমঃ শিবায়। তারপরে চন্দন বাটার প্রলেপ দিন শিবলিঙ্গে। চন্দনের পরে কুমকুম বা সিঁদুরের আলেপন দিন। এরপর ধূপ এবং ঘিয়ের প্রদীপ নিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রে আরতি করুন। আরতির পর ফল এবং মিষ্টি নিবেদন করুন শিবকে।
সবার শেষে সম্ভব হলে পাঠ করুন শিবের অষ্টোত্তর শতনাম। প্রত্যেক প্রহরেই এভাবে পুজো করুন শিবকে। উপবাস ভঙ্গ করুন পরের দিন। খেয়াল রাখবেন, মহাশিবরাত্রির পরের দিন সূর্যোদয়ের আগেই স্নান করে চতুর্দশী তিথি থাকতে থাকতে উপবাস ভঙ্গ করতে হয়। প্রথমে সংকল্প করুন, ওং শিবরাত্রি ব্রতং হতৎ করিষ্যে দৃঢ়ং মহাফলং নির্বিঘ্নমস্তে মে দেব তৎপ্রাদাৎ জগৎপতে। এইবার বিধিসম্মত পূজা করে নিচে দেওয়া বিশেষ স্নান ও অর্ঘ্যমন্ত্রে রাত্রির চার প্রহরে শিব পূজা কর্তব্য। প্রথম প্রহর, ওং হোং ঈশানায় নম মন্ত্রে দুধ দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র, ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবত্তং গৃহানার্ঘং মহেশ্বর। দ্বিতীয় প্রহর, ওং হোং অঘোরায় নম মন্ত্রে দই দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র, ওং নম শিবায় শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্রয় দধমর্ঘং প্রসিদ উময় সহ। তৃতীয় প্রহর, ওং হোং বামদেবায় নম মন্ত্রে ঘি দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র, ওং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধহং পার্বতীশ্বর শিবরাত্রে দদামর্ঘং উমাকান্তাং প্রসিদ মে। চতুর্থ প্রহর, ওং হোং সদ্যজাতায় নম মন্ত্রে মধু দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র, ওং মম কৃত্যান্যনেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রয় দদামর্ঘং উমাকান্তাং গৃহান্মে। বন্ধুরা, যদি কেউ কোনো কারণে এই ব্রত রাখতে না পারেন, তবে তিনি অবশ্যই চতুর্দশীর শুরু থেকে শেষ পর্যন্ত শুদ্ধ হৃদয়ে মনে মনে ওং নম শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। তাহলেও দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন এবং এই ব্রতের ফল লাভ হবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।